হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ার সাথে আমি ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে বাইরে হইতেছি। তো বাইরে হইতেছি মানে কি, ভিডিও প্রান্তে ফার্স্টে বলতেছি গাড়ি সার্ভিসিং দেওয়ার জন্য গোসাইগাঁও গেতেছি। আরও কাজ ছিল গোসাইগাঁওয়ার জন্য, তো গোসাইগাঁও গেতেছি। আপনারা দেখতে থাকেন কি কি কাজ করি। তো ফার্স্টে তো বললাম গোসাইগাঁও গেতেছি, তো আপনারা দেখতে থাকেন। তো গোসাইগাঁওয়ার জন্য রাস্তা এটা। তো মেন উদ্দেশ্য হলো গাড়ি সার্ভিসিং দেওয়া। তারপরে ব্যাংকে অল্প কাজ ছিল, তো ব্যাংকে গেছিলাম। তো কথা বলতে বলে চলেন। তো আপনাদের দোয়ার সাথে অনেক ভালো আছে, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করি, এটাই আশা করি। তো আপনারা সাপোর্ট করলে আমি আরও হয়তো এগিয়ে যেতে পারবো, হয়তো আপনারা যদি সাপোর্ট না করেন হয়তো এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের কাছে একটাই আশা, আপনারা সাপোর্ট করবেন, অল্প এগিয়ে যেতে চাই। নতুন ব্লগ আরম্ভ করতেছি, ভিডিওটা ভালো করে বানাতেও পারি না, ভিডিওটা এডিটও করতে পারি না। তো আপনারা চাইলে সবই সম্ভব, আপনারা যদি সাপোর্ট করেন ভালো ভিডিও বানানোর জন্য, তো ভালো করে ভিডিও বানাম। আর ক্যামেরাম্যান নাই, মেন উদ্দেশ্য হলো ক্যামেরাম্যান নাই, তো ক্যামেরা নিজেরই করতে হয় সব কিছু, তাও অল্প স্বল্প করে করি। তো ভিডিওটা কেমন হবো জানি না, যদি ভিডিওটা ভালো হয় লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের দোস্ত বন্ধুগুলো যে আছে তাদেরকেও পাঠাইতে ভুলবেন না। তো নতুন ভিডিও নিয়ে আরম্ভ করতেছি। তো দেখেন এই যে সামনে ছাগল আছে, ভাই কি বলবো, আর অল্প স্পিড থাকলে এলাকা ছাগল একটা অ্যাক্সিডেন্ট হয়তো। তো আপনারা দেখতেই থাকেন, চলেন দেখি কতটুকু এগিয়ে যেতে পারি আপনারা পাশে থাকলে। তো কি ভিডিওতে কিভাবে ভয়েস করতে হয়, কিভাবে কি করতে হয় সেটাও জানি না। নতুন ইউটিউব চ্যানেল, নতুন মানুষ, নতুন ইউটিউবার, তো এটাই। তো অনেক আশা নেই ইউটিউবে আসা, অনেক আগে থেকে আশা ছিল যে ইউটিউবে আসবো বলে, তো ইউটিউবে আসা হয় না। মূল উদ্দেশ্য হলো একটা চিংড়ির পিছনে ভাই পইরা আমার লাইফ সব শেষ হয়ে গেছে। অনেক আগে থেকে আমি ইউটিউবে এসেছিলাম। তো এই চ্যানেলটা ব্যান হয়েছে, ব্যান হওয়ার পরে নতুন আরও চ্যানেল খুলছিলাম, তো ওগুলাও বেশি একটা সাপোর্ট পাই নাই। তো এবার আর একটা নতুন চ্যানেল খুললাম, তো আপনাদের দোয়া আশীর্বাদে আশা করি ভালো হবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কিভাবে এডিট করতে হয় সেটাও জানি না। তো ভাই চলেন আমরা দেখতে থাকি ভিডিওটা কতটুকু এগিয়ে যেতে পেরেছি আর কিভাবে ভিডিও করতে হয় সেটাও জানি না। তো এটা হলো করিম বাজার, করিম বাজার টার্নিং ঘুরতেছি। করিম বাজার টার্নিং ঘোরার পরে আমরা যাবো গোসাইগাঁও। গোসাইগাঁও সর্বপ্রথম হলো আমাদের গাড়ি সার্ভিসিং করা। তো রাস্তা দিয়ে যাচ্ছি। তো আপনারা যারা যারা গোসাইগাঁও যান চিনেন, তো সবাই চিনবেন এটা কোন জায়গা, তো কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে আর জায়গাটা কীরকম হয়েছে। ক্যামেরাও ভালো নাই, মোবাইল ভালো না, আপনাদের দোয়া সহিত এই ছোট্ট একটা মোবাইল নিয়েই বাইরেছি। তো আশা করি ভালো লাগবে ভিডিওগুলা। তো আপনারা দেখতেই থাকেন, পাশেই থাকেন।
তো ভাই কি বলবো, বলার মতন ভাষা নাই, সাপোর্ট না হলে তার ভিডিও বানাতে ইচ্ছা করে না। তো আপনারা সঙ্গে থাকেন, পাশে থাকেন আশা করি। তো আমরা গোসাইগাঁও যাচ্ছি, সামনে হলো ওভারব্রিজ। তো ওভারব্রিজ হলো জায়গা। তো এইটা হলো আমাদের ওভারব্রিজের টার্নিং। দেখেন এই টার্নিংটা ঘুরে আমাদের ওভারব্রিজের তল দিয়ে যেতে হবে। তো এই যে ওভারব্রিজটা স্টুডেন্ট আসতেছে কলেজ থেকে। তো এটা হলো গোসাইগাঁও ওভারব্রিজ। তো আপনারা দেখতে থাকেন, এইটা হলো ওভারব্রিজ। এটা ওভারব্রিজের তল দিয়ে যেতে হয়। তো আপনারা যারা যারা জায়গাটা চেনেন আপনারা কমেন্ট করে বলবেন। চলেন আমরা যাই। অনেক ভিড় হয় ভাই, কি বলবো, এখন তো ভিড় নাই, অল্প ভিড় আছে। তো চলেন দেখতে থাকি। তো আমরা ভাই গোসাইগাঁও রাস্তায় ঢুকে পড়েছি, টাউনের রাস্তায়। তো এটা হলো টাউন। তো আমরা এখন যাচ্ছি গোসাইগাঁও টাউনের ভিতরে গাড়ি সার্ভিসিং করার জন্য। তো দেখতেছি, দেখতে পারতেছেন বা ভয়েসটাও ক্লিয়ার আসতেছে না, এখন হয়তো ক্লিয়ার আসবো, ভালো করে ভয়েস করতে পারি না, ইউটিউব ভিডিও ভালো করে বানাতে পারি না। আপনারা দেখতে থাকেন, পাশে থাকবেন। তো আশা করি এটাই। তো কেমন হয়েছে ভিডিওটা অল্প বলবেন। তো অনেক আশা নিয়ে ইউটিউবে আসা ভাই। এইগুলো শোরুম, বাইকের নতুন শোরুম। তো ওটা হলো পালসার শোরুম, আর আমি যেটা নিয়েছি ওটা হলো Apache, T V S company Apache showroom. তো গাড়ির সার্ভিসিং দেওয়ার লাগে, তো ভাই গাড়ির সার্ভিসিং দেওয়ার জন্য এসেছি। তো ভাই ডান পাশে দেখেন ওই যে বাইকগুলো যেটা, এটা হলো আমাদের আপাচি শোরুম। তো বাইকের দিকে নেমে এসেছি, নেমে এসে আপনাদেরকে শোরুমটা দেখাই। তো দেখেন এটা হলো শোরুম, আপাচি শোরুম, সব ধরনের গাড়ি, আপাচি, স্কুটি, তারপরে আপনার হলো কি আর বাইকটাই মন নাই, ভালো করে ভালো করে মনে নাই বাইকটা, এটা হলো শোরুম। তো আমি দেখতেছি যে এদিকে আসো, দেখো এইটা হলো শোরুমের সার্ভিসিং করার জন্য। তো কত গাড়ি এইখানে আছে সার্ভিসিং করার জন্য। তো আপনারা দেখতেই থাকেন। তো যেটা সামনে গাড়িটা দেখতেছেন ওটাই আমার গাড়ি খাড়া করানো, হেলমেট লাগানো। তো এটা এখন দেখতেছেন শোরুমের ভিতরে, এটা হলো আমার গাড়ি যেটা, এটা হলো শোরুমের ভিতরে। শোরুমের ভিতরে ভিডিও একটা গাড়ি সার্ভিসিং দিতেছে, দেখতেছে। তো এখানে সার্ভিসিং করা হয়, দেখেন সার্ভিসিং দিতেছে, একটা বাইক খুলছে। তো আমি দিলাম, তো ম্যাডাম বলতেছে যে ভিডিও এখানে নিষেধ, তো ভিডিও করা যাবে না, তাও অল্প করে ভিডিও করেছি। তো আপনারা দেখতে থাকেন, দেখাইতেছে আপনাদেরকে। তো ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলো যে গাড়ির রান কত হয়েছে। তো চলেন দেখেন রান, এইটা হলো রান হয়েছে ছয় হাজার তিনশো আটষট্টি কিলোমিটার রান হয়েছে। তো সার্ভিসিং দেওয়া লাগে, তো সার্ভিসিং দেওয়ার জন্য দিছি। তো বাইকে বললাম যে ভাই অল্প গাড়িটা চালিয়ে এসে দেখেন কীরকম হয়েছে। তো ভাইটা গাড়ি নিয়ে গেছে, তো আস্তে আস্তে আসতে থাক, তো ভিতরে আপনাদেরকে ভিতরটা দেখায় কীরকম কাজ করে। তো সার্ভিসিং করার পরে এখানে ধুইয়ে দেয় গাড়িটা। তো এখন গাড়ি ধুইতাছে, ধোয়ার পরে আমাদের গাড়ি সার্ভিসিং হয়েছে, হওয়ার পরে আমরা চলে যাচ্ছি। এখন এন থেকে আমাদের চলে যাওয়ার উদ্দেশ্য হলো ব্যাংকে। তো আপনারা দেখতে থাকেন ব্যাংকে যাম। তো ব্যাংকে অল্প কাজ আছে, অল্প কাজের জন্য ব্যাংকে যাম। তো ক্যামেরা করতে গেছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলতে ভুল হবে, এটা আমার ভাইস্তে। তো ভাইস্তারে কইছে যে মোবাইলটা ধরো, ক্যামেরা করো। তো মোবাইলটা ধরছে। আমরা এখন সিধা সিধে চলে যাব আমাদের State Bank of India, State ব্যাংকে যাব, এসবিআই ব্যাংকে যাব। তো এসবিআই ব্যাংকে যাওয়ার পরে যেগুলা কাজ করতে হয় তো ওগুলা কাজ করা লাগবো। তো আমরা এখন যাই, আপনারা দেখতে থাকেন, অল্পটুক দেখতে থাকেন, তারপরে ভয়েস করতেছি, আপনারা দেখতে থাকেন। তো গাইজ দেখেন আমরা এসে পড়েছি গোসাইগাঁও টাউনের ভিতরে। তো যে টাওয়ারটা দেখতেছেন এটা হলো গোসাইগাঁও টাওয়ার। তো আপনাদেরকে ভালো করে ক্যামেরাম্যানটা ধরতে পারে না, ক্যামেরাম্যান বলতে ভুল হবে আমার ভাইস্তে। তো এটা হলো গোসাইগাঁও টাওয়ার। এই টাওয়ারটা আমাদের রাত্রেবেলা আসলে ভালো লাগে, লাইট জ্বলে, অনেক কিছু সৌন্দর্য। এটা গোসাইগাঁও টাওয়ার সৌন্দর্য, গোসাইগাঁও টাওয়ারের সৌন্দর্য এটা রাত্রেবেলা আসলে দেখা দেখতে পারবেন কীরকম হয়। তো তো ভাই আমরা অনেক কিছু দেখলাম। তো এখন আমরা সোজা চলে যাব স্টেট ব্যাংকে। যে স্টেট ব্যাংকে যাওয়ার পরে যেগুলো কাজ করতে হয়, অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট নিয়ে প্রবলেম অল্প, তার মধ্যে যাওয়া হচ্ছে স্টেট ব্যাংকে। তো উদ্দেশ্য সার্ভিসিং করার জন্য পরে বললাম এসেছি যদি তাহলে অল্প ব্যাংকে যায় ঢুকে দেখি তো ব্যাংকে কীরকম হয়। তো ফাইনালি আমরা ব্যাংকের সামনে এসে পড়েছি, দেখতেই পারতেছেন এটা হলো ব্যাংক। তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে ব্যাংকের ভিতরে দেখাবো। ভিডিও করা এলাও না, তো আপনাদেরকে অল্প করে দেখাবো। এটা হলো ব্যাংকের ভিতরে, তো দেখতেই পারতেছেন।
এটা হলো ব্যাংকের ভিতরে বসে রয়েছে, আমি নিজেই করছি এইটুকু ভিডিওটা। এটা হলো ব্যাংকের ভিতরে। তো এইখানে আমার ব্যাংকের যেগুলো কাজ ছিল অল্পটুক হয়েছে, তারপরে বললো যে আজকে হবো না, কালকে চলে আসো। তো আমরা তারপর সিধা চলে গেলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে যাওয়ার পরে পেট্রোল ভরানোর পরে বাইকে পেট্রোল ভরানোর পরে আমরা সিধা এসেছি চলে বাড়িতে। তো বাড়ির এখানে দেখাই নাই ভিডিওটা, তো আমরা দেখতে থাকেন। আমরা যাবো এখন পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পটা কত দূর দেখতে থাকেন, অনেক দূর পেট্রোল পাম্পটা। তো আমরা পেট্রোল পাম্পে চলে যাব, দেখতে থাকেন। এর মধ্যে আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ভিডিওটা যে যে এই পর্যন্ত দেখছেন আপনারা একটা ছোট্ট একটা কমেন্ট করবেন যে ভাই ভিডিওটা ভালো হয় নাই বা ভিডিওটা ভালো হয়েছে, এতটুকু একটা আশা নিয়ে একটা ছোট্ট কমেন্ট করবেন। তো আপনাদের আপনারা যদি আমার পাশে থাকেন তো ভিডিও করতে সহযোগিতা করেন তাহলে ভালো হবো। আর আপনারা যদি কন যে না এটা নতুন ইউটিউবার একে সাপোর্ট করে কোনো লাভ নাই, তো ভাই কি নিয়ে এগাবো বলেন? তো আপনারা পাশে থাকলে সব সম্ভব হবো। তো আমরা সিধা সিধে পেট্রোল পাম্পে চলে এসেছি। তো পেট্রোল পাম্পে চলে আসার পর দেখেন এখানে গরু একটা রয়েছে পেট্রোল পাম্পে। তো এখানে আরও দুইটা পেট্রোল পাম্পে বাইক ছিল, তো ওদেরকে ভরাইছি, পরে আমারটা ভরানো হচ্ছে। তো বাইকে বললাম যে পাঁচশো দশ টাকার দেন পেট্রোল, তো ভাই বলছে ঠিক আছে দিতেছি। তো আপনারা পেট্রোল পাম্পে দেখতে থাকেন। তো পেট্রোল ভরানোর পরে আমরা আর অন্য কিছু কাজ করি নাই, সিধা সিধা সরাসরি আমরা বাড়িতে চলে এসেছি। তো আপনারা যারা যারা এই পর্যন্ত ভিডিওগুলো দেখছেন বা দেখে রয়েছেন, তো আপনারা আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তো যদি ভিডিওটা ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকতেও ভুলবেন না। দোয়া করি আপনাদের আশায় আমি অনেক ভালো থাকবো। তো ভিডিওটা কীরকম হয়েছে জানি না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্ট করবেন ভাই ভিডিওটা কেমন হয়েছে। তো আমরা পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা তেল ভরানোর পরও সেটা সরাসরি চলে এসেছি। তো আজকের ব্লগ ভিডিওটা এটুকুই ছিল। তো ভালো থাকবেন, সুখে থাকবেন, কমেন্ট একটা।